5 তারিখে আমাদের এই মহরম মাসের একটি সিয়াম আছে, আমরা সকলেই জানি। মহরম মাসের 10 তারিখে একটা সিয়াম রাখতে হয়। এই সিয়ামটার নাম হচ্ছে আশুরার সিয়াম। কিসের সিয়াম বলেন তো? আশুরার সিয়াম। এই দিনে কি হয়েছিল? এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুক্তি দিয়েছিলেন আর ফেরাউনকে সমুদ্রে ডুবে মেরেছিলেন। এই জন্য একটা কবিতা আছে এরকম, মহরমের চাঁদ এলো ওই জাগাতে ফের দুনিয়ায়, জাগো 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 মুসলিম, সত্যের একদিন হবেই জয়। মহরমের এই মাসেতেই হক বাতিলের দ্বন্দ্ব হয়, হকের পক্ষে মুসা নবী, বাতিল পক্ষে ফেরাউন রয়। এই লড়াইয়ের শেষ ফলাফল 10 তারিখে প্রকাশ পায়, বিজয় হলেন মুসা নবী, ডুবল ফেরাউন দরিয়ায়। শুকুর করে মুসা নবী রাখলেন রোজা আশুরায়, এই স্মৃতি ঐতিহাসিক, সত্য ইহা মিথ্যা নয়। ভাগ্যচক্রে এই তারিখে ধুধুবালি কারবালায় হজরত হোসেন শহীদ হলেন, হকের পক্ষে রয় সহায়। তাই সবে আজ লও শপথ ভাই, হোসেনের মতো সত্য পথে জীবন যত দিতে হয়, বলুন আমিন। এই মহরম মাসের 10 তারিখে বিশ্বনবী ইবনে আব্বাস থেকে একটা হাদিস এসেছে। বিশ্বনবী যখন মদিনায় গেলেন, যাওয়ার পরে দেখলেন তারা এই দিনে সিয়াম রাখতেছে ইহুদিরা। আল্লাহর নবী বললেন, তোমরা এটা কিসের সিয়াম রাখো? তারা বলল, এই দিন এমন একটি দিন, হাজা ইয়াউমুন আনজাল্লাহু মূসা ও আগরাকা আলা ফিরাউন। এই দিনে আল্লাহ মূসা নবীকে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউনকে ডুবে মেরেছিলেন। এই জন্য শুকরিয়া স্বরূপ আমরা মূসা নবীকে স্মরণ করে এই দিনে একটি সিয়াম পালন করি। তখন বিশ্বনবী বললেন, নাহনু আহাক্কু বে মূসা, তোমাদের চেয়ে মূসা নবীকে অনুসরণ করার হকদার আমরাই বেশি। অতএব তোমরা সিয়াম রাখতেছো রাখো, কিন্তু আমরাও সিয়াম রাখবো। আল্লাহ নবী বলেছিলেন, হে আমার সাহাবীরা, তোমরা এই আশুরার সিয়াম রাখো। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, এই রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরার সিয়ামই আমাদের জন্য ওয়াজিব ছিল। বলেন সুবহানাল্লাহ। এটা এমন গুরুত্বপূর্ণ। আর এক হাদিসে পাওয়া যায়, আল্লাহর নবী বলেছেন, আফজালুস সালাতে বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে সর্বোত্তম সিয়াম হলো এই মুহররম মাসের আশুরার সিয়াম। তাহলে আজকে যদি 5 তারিখ হয়, তাহলে আগামী বুধবার হবে 10 তারিখ। কয় তারিখ? 10 তারিখ হবে। 10 তারিখে একটি সিয়াম আপনারা রাখবেন। আর কেউ যদি ইচ্ছা করেন তাহলে বৃহস্পতিবারও একটি রাখতে পারেন, অথবা মঙ্গলবারও একটি রাখতে পারেন, অথবা মঙ্গল বুধবার দুদিন হবে, নতুবা বুধবার বৃহস্পতিবার এই দুটি সিয়াম রাখবেন। কিসের জন্য? শুকরিয়া মুসা, মুসা নবীকে আল্লাহ সমুদ্র থেকে মুক্তি দিয়েছিলেন, এই জন্য শুকরিয়া স্বরূপ এই সিয়াম রাখবো। আল্লাহ পাক আমাদেরকে সিয়াম রাখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আর এটি একটি হুরমতের মাস, আমরা সেটাও জানি। যতগুলো সম্মানী মাস আছে তার মধ্যে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুহররম মাস, হিজরি মাস শুরু হয়ে গিয়েছে আরবি মাসের গণনায়। আমরা যেরকম জানুয়ারি থেকে বছর শুরু করি ইংরেজি, এরপরে বাংলা মাস শুরু করি বৈশাখ মাস থেকে, আমাদের আরবি মাসও শুরু হয়েছে আজকে মুহররম মাস। মুহররম মাস হচ্ছে আরবি মাসের শুরু মাস। এই মাসের আজকে 5 তারিখ। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আগামী মঙ্গলবার, বুধবার অথবা বুধবার বৃহস্পতিবার দুটি সিয়াম রাখার মাধ্যমে আল্লাহ নবীর সুন্নাতকে আমরা জীবিত করব। সকলে বলে আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।